হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেব। সাইটটির নাম হচ্ছে মাই অ্যাড উইন ফিফটি, আর তাদের যে ডোমেইন নেমটি সেটি হচ্ছে adwin fifty dot com. এই সাইটটিও কিন্তু একটি স্ক্যাম সাইট। এই সাইটে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে ধরা খাবেন, কারণ এই সাইটের অ্যাডমিন একজন প্রতারক। কেন বলছি যে এই সাইটটা স্ক্যাম সাইট, আপনারা যদি এখানে ইনভেস্ট করেন আপনাদের টাকাগুলো মেরে দিবে। ভিডিওর একেবারে শুরুতে আমি যে বিষয়টা দেখাতে চাচ্ছি, এখানে দেখেন যে অ্যাবাউট কোম্পানির যে অপশনটি দেওয়া আছে, এখানে অ্যাবাউটে ক্লিক করলে আপনারা যে বিষয়টা দেখতে পারবেন যে welcome to M K S seventy five dot com. তাদের এখানে তারা অন্য আর একটা সাইটের আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে। এই ওয়েবসাইটে তারা আরেকটি ওয়েবসাইটের নাম অ্যাড করে রেখেছে। আর এখানে তাদের সাথে কিন্তু যোগাযোগ করার জন্য যে মাধ্যম, সেই মাধ্যমটার মধ্যে আমরা যদি একটু ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে হেল্পলাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে তারা টিকিট ক্রিয়েট করার অপশন দিয়েছে। তাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করার কোনো মাধ্যম এখানে নেই। এরপরে হচ্ছে আরেকটু নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন যে আওয়ার পার্টনার, তারা এখানে দারাজ, আজকের ডেল, বিক্রয় ডট কম অথবা এই কোম্পানিগুলোর নাম ব্যবহার করেছে এবং তাদের লোগো ব্যবহার করেছে। এদের সাথে কথা বলে যে বিষয়টা নিশ্চিত হয়েছি যে এই কোম্পানির সাথে বা এই ওয়েবসাইটের সাথে তাদের কিন্তু কোনো প্রকার লেনদেন বা কোনো প্রকার চুক্তি নেই। আর এই তারা যে বিষয়টা বলেছে এটা কিন্তু ভুয়া। এই সাইটে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে ধরা খাবেন। এখানে দেখেন ইনভেস্ট অপশনে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, তারা বলছে যে বিকাশ সেন্ড মানি এবং নগদে সেন্ড মানি করার জন্য। আপনারা যারা অনলাইন থেকে কেনাকাটা করেন ওখানে যে কোম্পানিগুলোর নাম দেখতে পেয়েছেন সেখানে কিন্তু পেমেন্ট অপশন আছে, কোনো পার্সোনাল নাম্বারে কিন্তু তারা লেনদেন করে না। আর এই সাইটটা তারা পার্সোনাল নাম্বারে টাকা পাঠানোর জন্য বলছে। আমি কিন্তু পূর্বে আরো অনেকগুলো ওয়েবসাইটে রিভিউ দিয়েছি, সেখানে বারবার বলেছি যে আপনারা পার্সোনাল নাম্বারে লেনদেন করবেন না। ব্যাংক যদি থাকে সেই ব্যাংকের নাম এবং কোম্পানির নাম এক হবে। এই ধরনের সাইটে আপনারা চাইলে নিজ দায়িত্বে ইনভেস্ট করতে পারেন। আর কখনোই বলি না আমি যে ইনভেস্টমেন্ট সাইটে ইনভেস্ট করার জন্য, কারণ ইনভেস্টমেন্ট সাইটগুলো সবগুলোই হচ্ছে বাটপারি করার জন্য মার্কেটে আসে। কিছুদিন হয়তোবা আপনাদের এর টাকা ওকে দিবে, ওর টাকা ওকে দিবে, দিয়ে বড় অ্যামাউন্টের টাকা মার্কেট থেকে হাতে নিয়ে তারা চলে যাবে। আর এখানে যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখালাম, আপনারা আরো একটা বিষয় খেয়াল করে দেখবেন যে এইখানে তাদের যে টেলিগ্রাম অপশনটি দেওয়া আছে, এখানে আমি দেখেছিলাম হেল্পলাইনে টেলিগ্রাম অপশনে ক্লিক করলেও কিন্তু ঘুরে ফিরে এখানে এই অপশনটি আসছে, মানে সরাসরি তাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম নেই। আর তারা ইনকাম করে কোথা থেকে সে বিষয়টা আমি আপনাদেরকে বলছি। আপনারা যদি এখানে ইনভেস্ট করেন টাকা লাভের আশায়, সেই টাকাটাই হচ্ছে তারা মেরে দেয়। সেই মেরে দেওয়া টাকাটাই হচ্ছে তাদের ইনকাম। আর এখানে আপনারা কখনোই ইনভেস্ট করতে যাবেন না। আপনি যদি এখানে ইনভেস্ট করেন ইনকামের আশায়, তাহলে আপনার পুরো টাকাটাই তারা মেরে দেবে। তাই বলছি এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।